প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর। এর আয়তন প্রায় 16.5 কোটি বর্গ কিলোমিটার। আজকের পৃথিবীতে প্রশান্ত মহাসাগরের গুরুত্ব অপরিসীম। গ্রেট ব্যারিয়ার রিফ থেকে শুরু করে হাজারো দ্বীপের চারপাশে গড়ে উঠেছে রঙিন সামুদ্রিক জীবন। ডলফিন, তিমি আর শঙ্খ ঝিনুকের ভুবন যেন এক রূপকথার দেশ। প্রায় 16 কোটি 80 লাখ বর্গকিলোমিটার আয়তনের এই মহাসাগর পৃথিবীর প্রায় এক তৃতীয়াংশ জায়গা দখল করে আছে। আজ আমরা জানব কেমন এই মহাসাগরের জীবন, রহস্য আর ইতিহাস। প্রশান্ত মহাসাগরের গভীরতম স্থান হল মারিয়ানা ট্রেঞ্চ, যার গভীরতা প্রায় 11 কিলোমিটার।
এই অজানা জগৎ আজও বিজ্ঞানীদের অবাক করে।
উত্তরে আর্কটিক থেকে শুরু করে দক্ষিণে অ্যান্টার্কটিকা পর্যন্ত, পূর্বে আমেরিকা আর পশ্চিমে এশিয়া, অস্ট্রেলিয়া, চারদিককে ছুঁয়ে রেখেছে প্রশান্ত মহাসাগর।
এত গভীরে আলো পৌঁছায় না, তবু সেখানেই বাস করে অদ্ভুত সব প্রাণী।
হাওয়াইয়ের আদিবাসী সংস্কৃতি কিংবা পলিনেশিয়ানদের নৌযাত্রা সবই ইতিহাসের অংশ।
কিন্তু প্রশান্ত মহাসাগর শুধু সৌন্দর্যের নয়, ভয়াবহতারও প্রতীক।
প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ জীববৈচিত্র্যের আবাসস্থল। প্রশান্ত মহাসাগরকে ঘিরেই রয়েছে রিং অফ ফায়ার, এক বিশাল ভূমিকম্প ও আগ্নেয়গিরির অঞ্চল।
প্রায় 19,000 কিলোমিটার লম্বা বিস্তারে এটি পৃথিবীর সবচেয়ে বড় এবং গভীরতম মহাসাগর।
এখান থেকেই জন্ম নেয় বিধ্বংসী সুনামি ও ভূমিকম্প।
প্রশান্ত মহাসাগর শুধু প্রকৃতির নয়, মানুষের অর্থনীতিরও গুরুত্বপূর্ণ অংশ।
বিশ্বের বিশাল অংশের মাছ ধরা হয় এখান থেকে। বাণিজ্যিক জাহাজ চলাচলের বড় অংশই এই মহাসাগর দিয়ে হয়।
কিন্তু মানুষের কর্মকাণ্ড এই মহাসাগরকে বিপদে ফেলেছে।
অতিরিক্ত মাছ ধরা এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে আজ
প্রশান্ত মহাসাগর আমাদের পৃথিবীর প্রাণভ্রমরা।
এটি আমাদের জীবন দিয়েছে, আবার ভয়ও দেখিয়েছে।
এই মহাসাগরকে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব, কারণ এর মধ্যেই লুকিয়ে আছে মানব সভ্যতার ভবিষ্যৎ। পৃথিবীর বুকে এক বিশাল নীল সমুদ্র বিস্তৃত হয়ে আছে, যার নাম প্রশান্ত মহাসাগর। এর নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে অন্তহীন জলরাশি, বিশাল ঢেউ, রহস্যময় দ্বীপপুঞ্জ আর অজানা প্রাণের সমাহার।
প্রশান্ত মহাসাগরের পানি প্রতিদিন আমাদের শিখিয়ে দেয়, আমি বিশাল, আমি শক্তিশালী, তবু আমি তোমাকে বাঁচিয়ে রাখি। তোমার বায়ু, তোমার বৃষ্টি, তোমার খাদ্য, সবকিছুর পেছনে আমার ভূমিকা আছে। আমাকে রক্ষা করো, আমি তোমাকে রক্ষা করব।
এক ফোঁটা পানি কখনো বাষ্প হয়ে আকাশে উঠে যায়, কখনো বৃষ্টি হয়ে আবার পড়ে সমুদ্রে। হয়তো আপনি আজ যে ফোঁটা পানির দিকে তাকিয়ে আছেন, হাজার বছর আগে সেই ফোঁটাই ছুঁয়েছিল কোনো অভিযাত্রীর জাহাজের পাল, অথবা ধুয়ে দিয়েছিল কোনো সৈনিকের রক্তমাখা হাত।
প্রশান্ত মহাসাগরের ঢেউ আজও সেই প্রাচীন স্মৃতি বহন করে বেড়াচ্ছে। প্রতিটি ফোঁটায় লুকিয়ে আছে কোটি বছরের ইতিহাস। যেখানে জন্ম নিয়েছিল প্রাণ, সেখান থেকেই একদিন এসেছে মানুষও।
বন্ধু, প্রশান্ত মহাসাগর শুধু এক বিশাল জলরাশি নয়, এটি হল রহস্যের ভাণ্ডার, জীবনের উৎস, সভ্যতার ইতিহাস আর ভবিষ্যতের চাবিকাঠি। ঢেউয়ের গর্জনে আমরা শুনতে পাই প্রকৃতির গান, দ্বীপের নীরবতায় খুঁজে পাই ইতিহাসের গল্প।
কেউ বলে, এই মহাসাগরের তলদেশেই নাকি লুকিয়ে আছে হারিয়ে যাওয়া অ্যাটলান্টিস সভ্যতা। আবার অনেকের বিশ্বাস, ভিনগ্রহীরা নাকি এখানেই তাদের গোপন ঘাঁটি বানিয়েছে।
ড্র্যাগনস ট্রায়াঙ্গেল নামে এক জায়গা আছে, যেটিকে বলা হয় প্রশান্ত মহাসাগরের বারমুডা ট্রায়াঙ্গেল। শত শত জাহাজ আর বিমান এখানে অদৃশ্য হয়ে গেছে। আর গভীরে পৃথিবীর অন্ধকারতম জায়গা মারিয়ানা ট্রেঞ্চ। এর গভীরতা 11 কিলোমিটার, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, কিন্তু জীবন তবুও আছে, অদ্ভুত, ভৌতিক আর রহস্যময় জীবন।
অসংখ্য মাছ, কচ্ছপ, ডলফিন আর সামুদ্রিক পাখি প্রতিদিন নতুন গল্প তৈরি করে এই সমুদ্রে।
এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীল তিমি। শিকারী হাঙরের দল ঘুরে বেড়ায় এই নীল রাজ্যে।
প্রশান্ত মহাসাগরের বুক জুড়ে রয়েছে হাজার হাজার দ্বীপ। প্রতিটি দ্বীপ যেন প্রকৃতির এক একটি শিল্পকর্ম।
কিন্তু আসল সত্য হল, এই সমুদ্র কখনোই সবসময় শান্ত নয়, বরং এখানে তৈরি হয় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, সুনামি এবং জলোচ্ছ্বাস।
সেই শান্ত অভিজ্ঞতা থেকেই তিনি নাম দেন মার পাসিফিকো বা প্রশান্ত মহাসাগর।
1520 সালে বিখ্যাত অভিযাত্রী ফার্দিনান্দ মাগেলান যখন প্রথম এই মহাসাগরে প্রবেশ করেন, তখন সমুদ্র ছিল অস্বাভাবিক শান্ত।
অর্থাৎ পৃথিবীর সবচেয়ে বড় দেশ রাশিয়ার আয়তনকেও যদি কয়েকবার গুণ করা হয়, তবু এই মহাসাগরের সমান হবে না।
এটি আমাদের জীবন দিয়েছে, আবার ভয়ও দেখিয়েছে।